আপনার বয়স যখন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বছর, এই সময়টা আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট। এখন অর্জনের চাইতে হারানোর সংখ্যাই বেশি। আপনি যখনই দেখবেন আপনার বয়স পঁয়ত্রিশে হয়ে গেছে, পঁয়ত্রিশ, বিয়ে শাদী তো আগেই করেছেন, দেখবেন হুট করে আপনার মা মারা গেছে, আপনার বাপটা মারা গিয়েছে। পঁয়ত্রিশ বছর আগ পর্যন্ত, চল্লিশ বছর আগ পর্যন্ত মানুষজন এগুলো ফিল করে না। আমার বয়স এখন পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছরের আগের মুহূর্তগুলো একরকম মনে হচ্ছে, পঁয়ত্রিশ বছরে পদার্পণের পরে সময়গুলো অন্যরকম মনে হচ্ছে এবং সব কিছুই মনে হচ্ছে এলোমেলো। কি করতে পারি এই হতাশা বিষণ্ণতা থেকে বাঁচার জন্য? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। পঁয়ত্রিশ বছর পরে দেখবেন শরীরটা আস্তে আস্তে নেতায় পড়তেছে, এ হাত ঝিমঝিম করে, পা কনকন করে, মাজা ব্যথা করে, কোমর ব্যথা করে। আগে যেমন মনে যেটা সায় দিছে, শরীর মানছে কি না ওটা আর খেয়াল করেন নাই। এখান থেকে হুন্ডা নিয়ে কক্সবাজার চলে যায় অনেক পোলাপান, হুন্ডা নিয়ে পঞ্চগড় চলে যায়, হুন্ডা নিয়ে বগুড়া চলে যায়। দেখেন যারা এই কাজগুলো করেছে আপনার মতো অতীতে, এরা এখন ভাবে। আমি নিজে নিজে আমি নিজে বনানী থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত মনে হয় কয়েক হাজার বার আমি হাইটে গেছি, কয়েক হাজার বার, শতবার না। মানে এই যে বনানী যে বাস স্ট্যান্ড, বনানী থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত কয়েকশো বার না কয়েক হাজার বার হবে আমি বারো চোদ্দ বছরে হাইটে গেছি ছাত্র জামানায়, তখন যখন স্টুডেন্ট পড়াইতাম আর কি। বনানীতে আমি নিজেও টিউশনি করেছি ভাই। এমনি এমনি হয় নাই তো অনেক কিছু, অনেক পরিশ্রম হয়েছে ভাই। মানুষ এমনি এমনি বড় হয় না। আবারও বলি, যাদেরকে আপনারা বড় দেখতেছেন, এই যে মিজানুর রহমান আজহারি বলেন, শায়েখ আহমদুল্লাহ বলেন, যাদেরকে আপনারা বড় দেখতেছেন, এদের ছাত্র জামানার পরিশ্রমটা আপনি দেখেন নাই, এদের সুদিনটা আপনারা দেখছেন। আমাদেরকে এই যে গণমাধ্যমে আমরা কথা বলি, মিডিয়ায় কথা বলি, অনেকে মনে করে যে মনে হয় আমরা ওই ননির পুতুল হয়ে জন্ম নিচ্ছি, যে কি সুখে আছি, গাড়ি নিয়ে চলতেছি, বাড়ি আছে, এই আছে, সেই আছে, কত কি আমাদের মানুষ সম্মান করতেছে, মাহফিল করতেছে, ইজ্জত দিচ্ছে। ভাই, এটার পেছনের ত্যাগ, তিতিক্ষা, সাধনা, পরিশ্রম, আল্লাহর রহম। আল্লাহ তাআলা তো আপনাকে এমনি এমনি দিবে না। আত্তাকদিরু ইয়াদহাকু ইলা সাই, মনে রাখবেন আপনার চেষ্টার সাথে তকদিরের কিন্তু একটা সম্পর্ক আছে। আপনি চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনাকে পরিবর্তন করবে। তো যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছি কথা। আমি যে কথাটা বলতে চাচ্ছি, মনে চেয়েছে যে আজকে রাস্তায় জ্যাম, বাসে বাড়ি যাবো না, বগুড়া চলে গেছেন ঢাকা থেকে হুন্ডা নিয়ে। বয়স কত আপনার? কয় তিরিশ। বয়স কত? বত্রিশ। বয়স কত? তেত্রিশ। ঠিক আর সাত বছর পর আপনি এটা সাহসও করবেন না। আপনার বয়স যখন বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে যাবে, আপনি ভয় পাবেন যে যদি স্ট্রোক করে ফেলি, যদি মাঝ রাস্তায় আটকায় যায়, আর যদি কুলাইতে না পারি তাহলে হুন্ডাটা কে নিয়ে আসবে। কথা বুঝতে পেরেছেন? তো আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট হচ্ছে এই পঁয়ত্রিশ নম্বর বছরটা। এই বছরটা থেকে শুরু হয়ে যায় বাপ হারানো। দেখবেন হঠাৎ দাদি মারা গেছে, দাদা মারা গেছে। এ বছরটা থেকে আপনার শখ আহ্লাদগুলো বিসর্জন দেওয়া শুরু হয়ে যায়। আগে মনে যা চেয়েছে আপনি তাই কিনেছেন, আর এই বছর থেকে আপনার দায়িত্ববোধ শুরু হয় বিশেষভাবে। আপনার ভিতরে নবুয়ত কেন চল্লিশ বছরে দেওয়া হয়েছে বলেন তো?
মানুষের লাইফের একটা পূর্ণতা পায় হচ্ছে চল্লিশতম বছরে। মানে মানুষ বুঝে, আগে আবেগ দিয়ে কাজ করছে, আমার বিবেক কাজ করে নাই, আর এখন আবেগ না, বিবেকটা বেশি কাজ করে। বয়স যখন চল্লিশ হয়ে যায়, পঁয়ত্রিশ হয়ে যায়। তো আপনাদেরকে যে কথাটা আমি বলতে চাচ্ছি, হতাশা, বিষণ্ণতা এগুলোকে জায়গা দেবেন না। তকদিরে যেটা আছে এটা হবেই। আপনি যতই চেষ্টা করেন আপনি আপনার তকদিরকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। তকদিরে যেটা আছে সেটা হবেই। তাহলে আপনাকে কি করতে হবে? ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, আমি চেষ্টা চালাবো। ঘুমায় ঘুমায় কম্বলের নিচে ঢুকে ঢুকে আপনি স্বপ্ন দেখেন অনেক বড় হবেন। কিসের বড় হবেন আপনি? স্বপ্ন তো সেটাই যেটা মানুষ ঘুমিয়ে দেখে না, যেটা মানুষ জাগ্রত অবস্থায় ফিল করে, অনুভব করে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য চেষ্টা চালায়। আপনাকে সেভাবেই প্রস্তুত হতে হবে। বয়স যখন আপনার পঁয়ত্রিশ, বয়স যখন আপনার চল্লিশ, লাইফটাকে নতুন করে সাজান। টার্গেট আগে স্বপ্ন ছিল একরকম, এখন আপনার স্বপ্নটা হবে আর এক রকম। অধিকাংশ মানুষ উম্মত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত ষাট বেশির ষাট বছরের বেশি হায়াত পাবে খুব কমই। দেখেন আজকে কিন্তু ষাট বছর হায়াত অ্যাভারেজে খুব কম মানুষই পাচ্ছে। ও পঞ্চাশ বছর পরেই ম্যাক্সিমাম স্ট্রোক করে ফেলে এবং মারা যাচ্ছে। আগকার দাদারা দেখেছে অনেক বেশি বেঁচেছেন, কিন্তু এখন তো মানুষ খুব বেশি বাঁচতেছে না। কিয়ামত কাছে আসতেছে, মানুষের হায়াত কমতেছে। তাহলে আপনি কি করবেন? এতদিন স্বপ্ন দেখেছেন একরকম, এখন আপনার স্বপ্নটা এবং লাইফের টার্গেটটা হবে আরেক রকম। আপনি নিজেকে পরিবর্তন করবেন, আমলে মনোযোগী হবেন। আপনি যখন যেটা মনে চাইবে সেটা করবেন না। আপনি আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করবেন, নিজেকে উপস্থাপন করবেন। এবং জীবনের তিরিশটা বছর, পঁয়ত্রিশটা বছর, চল্লিশটা বছর চলে গেছে, আর মাত্র বিশ বছর তার মানে বাঁচবেন অ্যাভারেজে। তো এই বিশটা বছরের জন্য আমার প্রিপারেশন কী হবে? শুধুই কি দুনিয়া নাকি আখেরাত? অবশ্যই আপনার আখেরাত আপনাকে প্রায়োরিটি দিতে হবে। মাংকানা ইউরিদু হায়াতুদ দুনিয়া, আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জিন্দেগিতে জিন্দেগি কেউ যদি চায় আমি তার কিছু অংশ দিই, কিন্তু আখেরাতে তার কোনো প্রতিদান রাখি না। আর কেউ যদি আখেরাতকে চায় আমি দুনিয়াও দিই আখেরাতও দিই। সুতরাং আখেরাতকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন।